গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো the dreams family তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো দেখো আমি কোথা থেকে কোথা থেকে ঘুরে বেড়াচ্ছি। সকালে ঘুম থেকে এখন 7টা বাজে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, let's go. দেখো আমি আমাদের পাড়াতেই মেন রোডে আর কি, মেন রোড দিয়ে যাচ্ছি। ওই দিকটা খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম এই জায়গাটা। সকাল সকাল দেখো আকাশটাও দেখো সাদা আর নীল, সাদা মেঘ নীল আকাশের মাঝে কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। আর এই দিকটা ভীষণই সুন্দর লাগে, আর চারপাশে গাছে ভর্তি, গাছের মাঝে মাঝে তোমার সে বাড়িগুলো দেখা যায়, এত সুন্দর লাগে দেখো, মনে হয় তো একদম আকাশটা ওইখানে গিয়ে মিলে গেছে, এত ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। মেন রোড থেকে ঘুরতে ঘুরতে পরে বাড়ির দিকে যাবো আর কি। আমি ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে সকালবেলা বেরোই না, তাই আজকে বেরিয়ে পড়লাম। যত দূর যাচ্ছি এত ভালো লাগছে, শুধু আমি তাকিয়েই আছি। এসবটা আসা হয় না বেশি, খুব কমই আসি, অনেক দিন পরে আসলাম এদিকে, প্রায় 5-6 মাস পরে। দেখেছি পাশে ঝাউ বাগান, পুরোটাই ঝাউ বাগান। ঝাউ বাগানটা এমনি খালি চোখে দেখলে এত ভালো লাগে, ভিডিওতে যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে খালি চোখে দেখতে। এই যে সামনে একটা পুকুর পড়েছে, পুকুরটা দেখো কি সুন্দর, পুরো জলে ভর্তি। এখানে তো সেরকম বৃষ্টি হয় না, কিন্তু তাও দেখো পুকুরটা পুরো জলে ভর্তি, কি ভালো লাগছে। আর পুকুরের চারপাশ দিয়ে বাড়ি, বাড়িগুলো দেখতে কি ভালো লাগছে। পুকুরের পাশে ওই পাশ দিয়ে সুন্দর বেঞ্চের মতো করা আছে, সিমেন্টিং বেঞ্চ, ওখানে সবাই বসে থাকে, বেশিরভাগ বয়স্করাই বসে থাকে সকালবেলা আর বিকেলবেলা। সকালের দিকে ওইদিকে বসে আছে, ওইদিকে আর ভিডিও করিনি, কে ভালো পাবে না পাবে সেই জন্য ওই সাইডটা ভিডিও তুলিনি, আমি এক সাইড থেকেই তুলেছি। তাও কি ভালো লাগছে দেখতে, অপূর্ব লাগছে, জলটা একদম স্থির হয়ে আছে, খুবই ভালো লাগছে। আর পাশে ঘর বাড়িগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখতে।
বলা যাবে।
এরপর থেকে চলে যাবো ওইদিকে। আর তারাও আছে, কোনো কাজই করিনি, ঘুম থেকে উঠে মুখ দিয়ে বেরিয়ে পড়েছি আর কি ঘোরার জন্য। এই দেখো আমার ফ্ল্যাটের সামনে তাল গাছ, পুরো তাল ভর্তি হয়ে আছে এখানে। এটা আমার ফ্ল্যাটের সামনে তো এই জন্য, নাহলে রোডের ধারে যত তাল গাছ আছে সব এইসব কাঁচা তালগুলো পেরেই তালের শ্বাসগুলো সব বিক্রি করে। তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, দেখো আকাশটা কি ভালো লাগছে দেখতে, নীল আকাশের মাঝে সাদা মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে। ওই যে আমার ফ্ল্যাটের সামনে যে পাহাড়টা, সে পাহাড়ের কোলে বাড়িগুলো দেখো কি সুন্দর, খুবই সুন্দর। তা তোমাদেরকে কাছের থেকে এনে দেখাচ্ছি, দেখো কি ভালো লাগে দেখতে। ঘুম থেকে উঠে যে এরকম পরিবেশ দেখা যায়, মনটা একদম শান্তিতে ভরে যায়। দেখো এত সুন্দর, আর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। দেখো গাছগুলোতে পাতাগুলো নড়ছে সব। পাহাড়টা দেখো, একেবারে আমার ঘরের সামনেই পাহাড়টা, দেখছো কত সুন্দর লাগছে দেখতে। ওই দিক দিয়ে দেখো, এই যে ছাগল, ছাগল নিয়ে বেরিয়ে পড়েছে। এই যে ছাগল যারা পালে আর কি, প্রচুর, মানে 100-150 ছাগল। পুরোটা তো ক্যামেরা আসলে কিছুটা ওই জঙ্গলের দিকে ঢুকে গেছে, এই জন্য সব আসছে না। এই দেখো ছাগল নিয়ে ওরা সকালবেলা বেরিয়ে যায়, আবার বিকেলবেলায় সব বাড়িতে ফেরত নিয়ে যায়। প্রতিদিন যায় ওরা এই রাস্তা দিয়ে ছাগলগুলো নিয়ে। ওই দেখেন আবার ওই যে জঙ্গলের ভিতর দিয়ে আবার কতগুলো বেরিয়েছে। এই এদিক দিয়ে আছে সব, এই যে গাছের ডালগুলো কেটে রেখেছে, ওই পাতাগুলো খাওয়ার জন্য ভিতর দিয়ে। ছাগলটা তো কত সুন্দর, কালোর মধ্যে সাদা ছোপ ছোপ। ছাগলগুলো দেখতে খুবই সুন্দর, সব লম্বা লম্বা ছাগল। আমাদের এই সাইডে যেরকম ছোট ছোট ছাগল, এখানে কিন্তু সব লম্বা লম্বা ছাগল। দেখছো ছাগলগুলো কি সুন্দর, হরিণের মতো মনে হয়, কালো হরিণ মনে হয়, এত সুন্দর।